হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমিও বেশ ভালো আছি। আজকে আছি এখন বাড়িতে। আরও একটা রিজন আছে থাকার। ভেবেছিলাম এক হলো এক, তো আজকে ভালোই হলো, একটা এক্সট্রা ছুটি ছিল আমার, তো ছুটিটা নেওয়া হয়ে গেল। আর আজকে ব্যাপারটা ছিল, আজকে যাওয়ার কথা ছিল বিয়ে বাড়ি, মানে ফুলবেড়িয়াতে একটা বিয়ে আছে। সরি, ফুলবেড়িয়া নয়, সালানপুর বলে একটা জায়গা আছে এদিকে আমাদের আসানসোল। যারা আসানসোল থেকে দেখছো তারা নিশ্চয়ই সালানপুর যে জায়গা চিনবে। তো সালানপুরে একটা বিয়ে বাড়ি আছে। তো আমাকে বলা হয়েছিল যে একটু জলদি জলদি যাবো, সেই জন্য আমি আজকের দিনটা ছুটি নিলাম। আর আমার একটা এক্সট্রা ডিউটিও করা ছিল। এর আগে শুক্র মানে শুক্রবার আমার অফ থাকে, তো শুক্রবারে আমি করে নিয়েছিলাম ডিউটি। তো দেখলাম সেটা ম্যানেজ হয়ে যাবে, তো সেই জন্য আমি ছুটিও নিয়ে নিলাম। এখন বলছি আমি সন্ধ্যে সাতটার সময় বিয়ে বাড়ি যাবো। তো অ্যাটলিস্ট ছুটিটা নেওয়া হলো, বাট এটা হয়তো অন্য কাজে আমার লাগতো, সেটাও হতে পারে। তো যাই হোক, এখন বাড়িতে বসে ব্লগ দেখছি, আর নিউজ নিয়ন ম্যান দেখছি। তো চলো গাইজ, সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে। গাইজ এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা বাবার রুম। আর এই সেই টিভি, সেই টিভির এখনো আনবক্সিং video আসেনি, তবে টিভিটা ইউজ করছি। দারুণ টিভি, ন হাজারে দারুণ টিভি, বত্রিশ ইঞ্চি টিভি আছে। আর মা এখনো পুরোপুরি সুস্থ হয়নি, তবে মোটামুটি সুস্থ হয়ে গেছে। কেমন আছে?
ভালো।
তো এখন নিচে এসেছিলাম, ওটা মা বাবার রুম ছিল। তো মা এখন আগের থেকে অনেকটাই বেটার আছে। মানে যে জিনিসটা হচ্ছিল আগে, যে বমি বমি পাচ্ছিল, যে কোনো খাবার খেলে বমি হচ্ছিল, তো সেই জিনিসগুলো এখন বমিটা হচ্ছে না। আর খাবারও খেয়েছে। আমাকে ডাক্তারবাবু বলে দিয়েছিল যে এই মেডিসিনটা যেটা দিলাম এটা তোমার মা উঠে আবার দাঁড়িয়ে যাবে। তো সিরিয়াসলি সেটাই হয়েছে, উঠে দাঁড়িয়ে গেছে। টিভিটা এখন চেঁচাচ্ছে, দাঁড়াও এটাকে আমি মিউট করি। তো ডাক্তারবাবু বলে দিয়েছিল আমাকে এই মেডিসিনটা দিচ্ছি, এটাতে তোমার মা উঠেও যাবে আর খেতেও শুরু করবে। অ্যাকচুয়ালি আমার এটাই চিন্তা ছিল যে মানুষ যখন খাচ্ছে না তখন তো সে দিন দিন দুর্বল হচ্ছে। পেটে খাবার গেলে আমাদের শরীরটাও একটু ঠিক ঠিক লাগবে। তো আমি এটাই মেনলি বলেছিলাম যাতে খায়। তো হ্যাঁ খাচ্ছে, একটু দুর্বল দুর্বল লাগছে। তো ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করলাম, তো উনি বললেন যে ওটাও আস্তে আস্তে চলে যাবে, অ্যাকচুয়ালি সময় লাগবে। তো চলো গাইস, আবার পরে দেখা হচ্ছে, বাই।
তো গাইজ এখন দেখছি আমি
फिर उन्होंने मैथ की उन प्रॉब्लम्स को सॉल्व करना शुरू कर दिया जो हमें होमवर्क के लिए देने वाली थी।
আইডি বলে যে চ্যানেলটা আছে, তো সেই চ্যানেলটা যে এইটাই হচ্ছে যেমন আমাদের সত্য ঘটনা অবলম্বনে যেগুলো দেয় আর কি, মানে কেস রিলেটেড সেইগুলো।
और अब वो बहुत ही
তো এটা হচ্ছে বিদেশের যেসব কেস রেজিস্টার হয়, কোথা কোন বিদেশে সেটা আমার কোনো আইডিয়া নেই, বাট বিদেশে যে কেসগুলো হয় সেগুলো নিয়ে পুরো ঘটনাটা দেখায়।
मेरा ध्यान कमरे में बैठे सबसे नजदीक
তো এগুলো আমার দেখতে একটু মানে ইন্টারেস্ট লাগে।
उस पर ही थी।
একটু দেখাচ্ছি কারণ এগুলো দেখালে কপিরাইট খুব বেশি আছে।
क्या ये सब
এই দেখো, জানি না এইটুকুতে কপিরাইট আসবে কিনা।
तब वक्त का
তো চলো গাইস, এখনকার জন্য video শেষ করছি।
मुश्किल हो जाता।
আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে subscribe করো, এভাবেই সাপোর্ট করো।
उस दिन का वो
আর এখনকার জন্য এখন ভিডিওটাকে এন্ড করছি। পরে আবার আমরা আজকে বিয়ে বাড়ি যাব, তো তখন আবার
खाली दो और घंटों के जैसे पूरा दिन ही निकल गया हो।
video আসবে একটা নতুন। তো চলো guys, tata, bye bye, see you.
Vice principal.
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।